যেটারে দামি ভাবে আসল জায়গাটারে সবচাইতে নিচে নিয়া দুলার সাথে লাগাইয়া দিছে। কিল্লাই রে, এরা কি জান্নাত দেখছিনি রে? কয় না, এরা জাহান্নামও দেখে নাই, মাওলারে দেখে নাই রে, শুধু আমার দিনের নবীর কথা শুনছে। এইভাবে তারা কুফলটা লাগায়া সুবহান রাব্বিয়াল আলা, হাত তুলে বলি আল্লাহু আকবার। ও ফেরেশতার দল, সাক্ষী থাক, যেই কুফল রহমান রে সুবহান রাব্বিয়াল আলা সেজদা দিয়া লাগাইয়া দিছে, আত্মমর্যাদা, আত্মসম্মান, প্রধানমন্ত্রী মিনিস্টার কিছু না রে, সবচাইতে দামি জায়গা কুফলটারে রহমানের মায়ায় তুলায় লাগাইয়া দিছে। ওই কুফল জাহান্নামে জ্বালাইতাম না। তাহলে সেজদার মূল্য আছে না নাই? কথা বলা আছে না নাই? এই জন্য বলি, ইবাদত করবেন কেমনে? স্বাদই তো লাগে না। ইবাদতের একটা স্বাদ আছে, কথা বলেন। ওই স্বাদটা আমি লাগাতে পারি নাই, লাগাবা কেমনা? প্রত্যেকটা সেজদার ইঞ্চি ইঞ্চি জায়গাকে একটু ভাবনার চেতনা অ্যানালাইসিস করবা, রহমানের নামাজটার কিভাবে সাজালো। এবার বলি আল্লাহ, এই যুবকদের মাহফিল আসলাম আমি, মাহফিল করলো তারা, তাদেরও লাভ। কই কেন? কই সমাজের মানুষ হেদায়েত হোক বা না হোক, অন্তত একটু হেদায়েতের কাজ করলাম। এবার তোরা বক্তার কি লাভ? হাদিয়া পাইলাম, মাইক মেনে কি লাভ? সে বাড়া পাইলো। আপনার কি লাভ? কয় waz শুনলাম বা না শুনলাম, ওই সময় লগে বইয়া একবার অন্তত আল্লাহ নবীর কথাও তো মুখ দিয়ে আনলাম, তাহলে আমারও লাভ। ওরে সব প্রকৃতির লাভ কি রে? কয় কবরের মধ্যে আওয়াজটা বাড়ি খাইলে, যে এই কবরে আশেপাশে কবর আছে রে বাবা, এরা কয় কে রে? ও পটিয়া তোরা খাড়া রে, তোরা যে আজকে কোরআন হাদিসের মেলা বসাইলি রে, ও তোদের খুব কমা ফিলে রে, কোরআন হাদিসের ধ্বনি গুলো মা বাবার কবরে বাড়ি খাইলে একটু শান্তি লাগে, তোরা কারা গো? এই জন্য বললাম, যেমন কর্ম তেমন ফল। যুবকদের কিন্তু প্রথম উদ্দেশ্যটাই থাকে কবরবাসীদের স্মরণে। কথা বললো কেন? তাহলে ওই জন্য বললাম, আজকে যেমন মা বাবা প্রক্রিয়া, আমার কবরে কে শুয়ে রয়েছে আমি জানি না, নির্দ্বিধায় আমি দোয়া করা শুরু করলাম। আমি জানি না লোককে, আমি দোয়া করলাম, সবাইকে নিয়ে করলাম। এটা আমার বংশের শত্রু আছে, তাও আমরা সবাইকে নিয়ে দোয়া করলাম। এটা মমতাটা আমার ধর্মের ভিতরে মানায়, অন্য কাউকে মানায় না। কথা বলুন ঠিক না বেঠিক? আমি সালাম দিই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, লোকটার শত্রু হইল আমার বন্ধু হয়ে যায়। এই কিসে?
এই জন্য বললাম ওয়াজে কাজ হয় না কেন জানি কারণে। কুত্তা না হিয়ার আপনার গা তো চালানো কইতে পারতেন না মিয়া। কারণ কি? কারণ এটা মাত্র কুত্তে নাইছে, এর চাইতে বড় আযাব তো আমার সামনে আসতে পারে। কথা বলো ঠিক না ঠিক? যখন দেখবেন কোন বক্তা, শ্রোতা, মুরব্বীরা মৌলার প্রেমে চোখের পানি ফালাক বা না পালাক, হৃদয়টা একটু নরম হয়ে যাচ্ছে, ওই জায়গায় কষ্ট হলে চুপ থাকবেন, নীরব থাকবেন। কথা বলে ঠিক না ঠিক? আমাদেরকে ওলি আল্লাহরা সুন্নি দরবার জামিয়াতে আমরা যখন যেতাম, যে মজলিসে ওয়াজ হয়, অন্তত ওয়াজ শুনতে না পারো কিন্তু ওই জায়গায় বৈশা বেয়াদবি করো না। কথা বলে ঠিক না ঠিক? কষ্ট হচ্ছে আপনাদের? তাহলে এবার আসুন, আমি মূল ইবাদতের কথা বললাম, আগে আপনারে সাতটারে জাগানো লাগবে, ঠিক না বে ঠিক? এই জন্য যুবক ও ভাইরা, আমার আল্লাহ বললেন ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। বান্দা ইবাদত করবে আমার, বিনিময়ে লাভটা হবে বান্দার। আগে এসে বললাম মাহফিল করলাম আমি, করলো ভাইরা, সবের লাভ সার্থক এখানে জড়িত রে ভাই, আমারও লাভ হাতিয়া পাইব, ভাইয়ের লাভ কি সমাজের কল্যাণ হোক বা না হোক চেষ্টা করলাম, আপনার লাভ আপনার সওয়াব হইল। এগো মাওলা গো, তুমি নামাজ ফরজ করলাও আমার প্রতি, এবার তোমার কি লাভ হইল? আল্লাহ সূরা ইখলাসের মধ্যে তাকাইলে তোমার তো কিছুই নাই, তোমার জান্নাত নাই। কয় হ্যাঁ। তোমার জাহান্নাম আসেনি গো? কয় না। আল্লাহ গো, তোমার জান্নাতও নাই গো, তোমার জাহান্নামও নাই গো, সবাই তো লাভ লসের দুনিয়া, সবাই তাল মাথাল গো, নামাজ ফরজ করলা তুমি গো, লাভটাও যে আমার গো, তো তোমার লাভ কি? আল্লাহ কয় আখিরি নবীর উম্মত রে, আমার লাভও নাই রে, আমার লসও নাই রে, তবে আমার একটা আনন্দ আছে রে। আনন্দ কি রে? কয় তোরা সফিউল্লাহর উম্মত না রে, তোরা কালিমুল্লাহর উম্মত না রে, তোরা খলিলুল্লাহ রুহুল্লাহর উম্মত না রে, তোরা হইলে হাবিবুল্লাহর উম্মত রে। হাবিবুল্লাহর উম্মত মসজিদ ভরে ভরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব আর জান্নাতে যাইব। বন্ধু খুশি রে, আর বন্ধুর খুশি দেখলে আল্লাহ খুশি। ও মদিনার মাটি রে, তুই রে বড় খাঁটি রে। ঠিক না বেঠে?
কিছু কিছু নাতে রাসূল আছে অতি আওয়াজ দিয়ে কইলেও ভালো লাগে না, নীরবে নীরবে আবার দেখবেন আপনি চাইলেও মুখটা বন্ধ রাখতে পারবেন না, কারণ আপনার কাছে খারাপ লাগবে। বলুন, ও মদিনার মাটি রে, তুই যে বড় খাঁটি রে, আমার নবীর কারণে। ঠিক না বেঠে? আর তুই তো মদিনা ছিলি না, ইয়াসরিব নাম শুনি বর্ণনায়, আমার নবীর কদম পড়ছে রে, তোমার কপাল খুলে গেছে। ঠিক না বেঠে? তোমার তো নাম মদিনা ছিল না, কথা বল ঠিক না বেঠে? তোমার নাম ছিল ইয়াসরিব, তুই তো মদিনা ছিল না, ইয়াসরিব নাম শুনি বর্ণনায়, আমার নবীর কদম পড়ছে রে, সোনার মদিনা হয়েছে রে, আমার নবীর কারণে। জবান খুলে বলে আর রাসূলুল্লাহ। বাইরে ওই বদর নামের যুদ্ধে যখন গেল, বেঈমানরা ভালো ভালো জায়গাগুলো দখল করে নিল, মুসলমানরা মাত্র ব্যবস্থা করলো 313 জন। কয়জন? কয়জন? 313 জন মাত্র ব্যবস্থা করলো। কারণ আমার নবী আস্তে আস্তে করে ইসলামের প্রচার মাত্র শুরু করলো, এর মধ্যে হাজার হাজার বাজার বিপত্তি করলো, ওই আকাবার যুবকরা সহযোগিতা করলো। সিদ্দিক আকবর মদিনা থেকে মক্কা থেকে সে সহযোগিতা করলেন। আমার নবী আরেকজন সাহাবী, সূরা লাহাবের ক্ষেত্রে একজন সাহাবীর নাম পাওয়া যায়, ওর নাম হলো হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। প্রেম কাকে বলে, মদিনায় কেমনে আমার নবীর ইসলামের কাজ করলো। আমার হঠাৎ কইরা সকাল বেলায় মদিনায় আমার নবী ফজর কইরা আমার নবী আবু বকরে বললেন, মসজিদের পিছনে যায়া দেখো একটা পাগল খেজুর গাছের নিচে নবী নবী কইরা কান্দে। আবু বকর রে কয়েকটা খেজুর লইয়া যাও, আমার চাদরটা লইয়া যাও, ওই পাগলে জড়াইয়া ধইরা আমার কাছে নিয়ে আসবা। যাইয়া দেখলো ওই পাগল কেউ নরে, ওরে মক্কার সম্ভ্রান্ত পরিবারের যুবক হযরত আব্দুল্লাহ রে।
আমার নবী ডাক দিলেন, কে রে? কয় আমি আব্দুল্লাহ ইয়া রাসূলুল্লাহ। কোন আব্দুল্লাহর নবী তো জানে। তারপর ও মায়ার নবী গো, আমার নাম ছিল আব্দুল উজ্জা, নূরের নবীর প্রেমে পইরা আপনার নাম দিলেন আব্দুল্লাহ। নবী আব্দুল্লাহ, আমার আব্দুল্লাহ তো ধনী পরিবারের ছেলে, আমার আব্দুল্লাহ তো কোটিপতি, কিন্তু আব্দুল্লাহ তে কাফন নাই। কয় নূরের নবীর মায়া থাকলে কাপড়ের মায়া থাকে না গো। আবু জাহেলের কাছে বললাম, আবু লাহাবের কাছে বললাম, চাচা গো, আরে নবী মদিনায় গেছে, আমি আব্দুল্লাহর মূল মানে না। ও মা চাচা, আমার মদিনার রাস্তার নকশাটা দিবানি। কয় বিনিময়ে তোমার স্থাবর স্থাবর সম্পত্তি দেওয়া লাগবে। লিখে দিছি, বিনিময় কি? কয় মদিনা যাওয়া রাস্তার কৌশল তোমরা তাবারক ঠিক করো, আমি কথাটা শেষ করে দিই। বাবারা, এবার আব্দুল ইয়া রাসূলুল্লাহ এর সাইন করে দিলাম, আমার নকশাটা দিল। আসার পথে কয় তোমার কাপড় চোপড় যা আছে এই দলিলের আওতা দিয়া দিলাম কাপড়। ঘরে যায় আমার ডাক দিলাম, মা ও মা গো, আমার সব কাপড় চোপড় দিলাম, আমার কি একটা তেনা দেওয়া যায়নি গো মা, পরশটা তোর আমার হেফাজতের জন্য। আমার নবীর সাহাবী এইভাবে শুধু পরশটারে ডাকনা দিয়া মদিনায় যায় কান্দতেছে রে। আমার নবী আব্দুল্লাহ রে দেখা কয়, আব্দুল্লাহ রে আয় রে, আমার বুকে আয় রে। আরে নবীর একটু মদিনা দেখার লাইগা সব জায়গা দিলে আব্দুল্লাহ, আমি তোর প্রতি খুশি রে। আব্দুল্লাহ তোর কি লাগবে? যা চাইবি তুই তা পাইবে। কই দিবেননি? কই যা পাইবে তা পাইবে। আব্দুল্লাহ কই দিনের নবী গো, ও পটিয়ার যুবক, তুমি কি বুঝো না তোমাকে কথাটা ইনকি দিয়ে যাই, এই কথাটা কেন টানলাম, তোমার দিলটা কি টানবে? আব্দুল্লাহ কি বললো? তাহলে সাহাবী কান্নুজুম বিআইহিম একটা দায়িত্ব হুম এহতাদাইতুহুম। আমার নবী কইলে এক একজন সাহাবী আকাশের তারকার মতো, একজনকে অনুসরণ করো, তোমার কপাল খুলে যাবে। ঠিক না বেঠে? তাহলে তুমি একটু দেখো না আব্দুল্লাহর সততা তোমার জীবনে কোথাও একটু বাস্তবায়ন করা যায়নি। আমার নবী বললেন তুই কি চাইবি রে? ও মায়ার নবী দিবেননি? কয় যা চাইবি তা পাইবি। আব্দুল্লাহ কয় নূরের নবী গো, আব্দুল্লাহ চাই গো শাহাদাতের মৃত্যু, আমার শাহাদাতের মৃত্যু লাগবো। আব্দুল্লাহ ইয়া রাসূলুল্লাহ, কোরআনের মায়ায় আব্দুল্লাহ শাহাদাতের মৃত্যু লাগবো। আরে যুদ্ধে তিনবার চারবার গেল রে, আব্দুল্লাহ যুদ্ধে শহীদ হয় না, যুদ্ধক্ষেত্রে ফিরে আসার পরে রাস্তায় মারা গেল। এবার বলুন আব্দুল্লাহ না চাইল শহীদের হবে জিহাদের ময়দানে, আব্দুল্লাহ রাস্তায় মারা গেল। সহিহ বুখারী আমার নবী কইয়া দিছে রে, ও দুনিয়ার মানুষ, কেউ যদি অন্তর থেকে শাহাদাতের মৃত্যু আল্লাহর দরবারে কামনা করে, ওই লোকটা যদি তার ঘরেও মারা যায়, আমার আল্লাহ তার শাহাদাতের মৃত্যু দান কইরা দিবে।
এবার আব্দুল্লাহরে মদিনার রাজপথের মধ্যে নামাইয়া দিছে। ওরে মসজিদে বেলাল তাইকা ওই দার হোটেলের ভিতর দিয়ে একটা জান্নাতুল বাকির লাশ কোনাতে যাইলে, এবার খোঁজে আব্দুল্লাহর কবরটা কোন জায়গায়, উসমানের কবরটা কোন জায়গায়। উহুদের ময়দানে ঢুকতে রে খেজুর বাগান বড় উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর। উহুদের ময়দান থেকে মসজিদে নববীর যতটা জায়গা আছে এটা একদিন পুরাটাই মসজিদে নববীর আওতাধীন হয়ে যাবে। খেয়াল রাখবেন, কিয়ামতের আগ পর্যন্ত উহুদের ময়দানে গেলে দেখবেন এখনো আপনারা হিজরতের কথা বললেন, মদিনা জীবনের কথা বললেন, এগুলো মদিনা জীবনের কথা বলছি। উহুদের ময়দানে গেলে এখনো যখন 70 জন সাহাবীর রওজার সামনে দাঁড়ায়, 68টা লাশ। আগে কথা বলি আব্দুল্লাহর, এটা খেয়াল রাখবেন, আব্দুল্লাহ কথাটা মনে না করে দিলে আপনি পরে বুঝবেন যে আমি কথাটা ফিনিশিং দিতে পারি নাই। বাবারে, উহুদের এই জন্য আসলাম, পিছনে পাহাড়ের ওই ঢেলে আব্দুল্লাহ রোজা মুবারক, কিন্তু ওই মুআল্লিমরা আমাদেরকে নিতে চায় না, নিতে চায় না। যাদের কাছে গুগল নকশা থাকবে, সাহাবীদের রওজাগুলো তারা কিন্তু গুগল নকশা উল্লেখ রাখে। আমরা নিজে জানি ওখানে গিয়ে দেখে আসলাম পাগলটা কোথায় শুয়া রইল। এবার আমরা যখন উহুদের ময়দানে এই 70 জনকে এক জায়গায় দাফন করলো, 68 জন এক জায়গায় গণকবর দিল, আর দুইজন ওই পাশে, ঠিক ভাই, 68 জন এই জায়গায়, দুইজন ওই জায়গায়। এখন মুআল্লিমরা পিছন দিক দিয়ে নিতে চায় না, আপনি একটু পিছন দিক দিয়ে রাউন্ড দিবেন, যখন এভাবে যায় পিছন দিক দিয়ে রাউন্ড দিবেন, কি যেন সু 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 আওয়াজ শোনা যায়, হাহাকারের ধ্বনি শোনা যায় রে। তখন যেন রোজ মনটা শীতল হয়ে যায়। এখানে কে রে নবীর আপন চাচা রে, যার কলিজাটা সেবায়া খাইছে হানিন্দা, আবু লাহাবের স্ত্রী তার টান দিয়ে কলিজাটা বার করলো, এর পাশে ঘেরে নবীর পাগল সাহাবী হানজালায় রে। ওরে যে নতুন বউ সাইরা জিহাদের ময়দানে গেছে গো, দুই সাহাবী এক জায়গায়, 68 জন আর এক জায়গায়। এই জন্য বললাম মদিনা সনদের কি তুমি শুনবা, 10 বছরের সাহাবীদের প্রেমের নকশার দিকে তাকাইয়া দেখবা, তোমার আমার টুপি এমনি আসে না, তোমার মাথায় এমনি পাগড়ি আসে না। এই সাহাবীদের মদিনা জীবনে এমন টেকনি দীক্ষা দিল গো। আব্দুল্লাহ মরল, আমার কবর করার পরে আমার নবী কবরে নামছে, শরীয়তের মাসালা তিনজন নামবে, আমার নবী কয় সব জায়গায় মাসালা দিও না, একাই নূরের নবী নামছে। আমার নবী ডাক দে, দে আমার আব্দুল্লাহ রে আমার কোলে দে, আব্দুল্লাহ রে আমার কোলে দে, আব্দুল্লাহ রে আমি কোলে লইয়া নামামু। হাদিস বর্ণনা করলো সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মরুভূমির বালুতে গড়াইয়া কান্না শুরু করলো। আবু বকর কয়, ভাই শান্ত হন, আপনার কে আত্মীয় লাগেনি আব্দুল্লাহ, আপনি কান্দেন কেন? কয় আবু বকর রে, ও আবু বকর, কিছু দৃশ্য দেখলে এমনি কান্নায় আসে। আব্দুল্লাহ রে, তোর কে কুফলে তো ভালো হইল রে আব্দুল্লাহ। কই কারণ কই আব্দুল্লাহ রে, আজকে কে রে তোরে কুলে লইয়া কুবরে নামায় রে আব্দুল্লাহ রে? আরে তোরে নূরের নবী কুলে লইছে রে। ও আবু বকর, এই জায়গায় যদি আব্দুল্লাহর লাশটা না হইয়া সাদ বিন আবি ওয়াক্কাসের লাশ হইতো গো, তাহলে মদিনা সনদের তুমি কি শুনবা? 10 বছর ইঞ্চি ইঞ্চি জায়গায়, ইঞ্চি ইঞ্চি জায়গায় সাহাবাই কেরামদের ত্যাগ তিতিক্ষার জন্য মক্কাতে আপনি যা ইচ্ছা হাঁটতে পারবেন, এরিয়াটা ছোট, মক্কার হেরেমের এরিয়াটা ছোট, আপনি যেমনি ইচ্ছা হাঁটতে পারবেন। কিন্তু মদিনায় গেলে যথেষ্ট আদব বজায় রাখা লাগে। কারণ কি রে? কারণ কি? কোন জায়গায় সাহাবীরা নবীর সঙ্গে বসে বসে গল্প করছে, কোন জায়গাটায় জানি সিদ্দিক আকবর নবীর দিকে তাকায়া মুস্কি হাসি দিয়েছে, কোন জায়গায় বেলাল উম্মু নবীর প্রেমে আজান দিছে। প্রেমের জায়গাগুলির জন্য বলি আল্লাহ সবাই রে কবুল করুক। জীবনে একবার হলো মদিনা যাওয়ার, সবাই বলুন আল্লাহুম্মা আমিন। তাহলে সেই নবীর মহাব্বত অন্তরে দরকার আছে না নাই? স্বভাব আছে না নাই? নবী নবী করে আর কত কাল আমি কাঁদব, ভালোবেসে নবীজিকে হৃদয় মাঝে ভরে রাখব। মহাব্বতে সবাই বলুন ইয়া নবী। ঈসা নবী বলবে নাফসি নাফসি, আমি আল্লাহর কাছে লজ্জায় আছি গো, ঝামেলায় পইরা রইছি, পারবো না সেই কারণে। এর কি জন্য দাঁড়ায় রইছ? সবাই চলো, সবাই বলে এই মুহূর্তে স্লোগানে চলো না রে যাই, লো না রে দোহরায়া, সামনে থেকে রে কয় দিনের নবী রইয়াছে পড়িয়া। এ সবাই যায়া দেখাম দিনের নবী দিনের পয়গাম্বরে সেজদা দিয়া কানতে আছে উম্মতের তরে। আরে কাঁদবে নবী ইয়া উম্মতি, আরে কাঁদবে নবী ইয়া উম্মতি, আমার উম্মতের কি হবে গতি রে। আরে কয় পাগলে শুধু মুক্তি নূরের নবীর কারণে, নাই রে নাই কোনো বন্ধু গো, নাই দরদি নাই কঠিন দিনে আমার নবী জীবিনে। সেদিন উম্মতি উম্মতি বলে কাঁদবে নবী ময়দানে। জবান খুলে বলে ইয়া রাসূলুল্লাহ। এই জন্য বাবা ওই নবীরে পাওয়ার লাইগাই তো আমরা গাউসে মাইজভান্ডারি দরবারে দৌড়াই, ওই নবীরে পাওয়ার লাইগা জামিয়ার ময়দানে দৌড়াই, ওই নবীরে পাওয়ার লাইগা সুন্নি মাহফিলে দৌড়াই, আমির ভান্ডারে দৌড়াই। ওই কারণ কি রে? কয় নবী লাগবো। হাত তুলে বলো ঠিক না বেটা? কারণ আমার আমল আমার জান্নাতে নিতে পারতো না। আমলের দিকে তাকাইলে বড় আফসোস লাগে রে, আরে কি রে করলাম, কি আমল করলাম রে। আবার গুনার দিকে তাকাইলে এত লজ্জা লাগে নিজের কাছে, কেমনে রে মুখ দেখায়াম, কেমনে রে মুখ দেখায়াম। ওই আমার গুনার দিকে তাকাইলে এত লজ্জিত হয়ে যায় রে, আবার আমলের দিকে তাকাইলে আমার আফসোস লাগে রে। এত সমস্যার বেড়া জালে আমার নবী কয় তোর মা তোরে বলবো, তোর ভাই তোরে বলবো, তোর বন্ধু বান্ধব নাই। ও পাগলা, ওই দিনও সাফায়াতের নৌকা লইয়া তোর পাশে দাঁড়াবে কে রে? কয় মা আমেনার নয়ন মনি রে, ঠিক না বেটা? তাহলে ওই নবীর আগমনে জশ্নে জুলুস কইরা ঠকি নাই? কথা বলেন। ওই নবীর ইয়া নবী সালাম আলাইকা ঠকি নাই? কথা বলে না কেন? দেখা হবে হাসরের ময়দানে। কারণ যাকে আল্লাহ এত রেসপেক্ট করলেন, ওই যেই নবীর দরবারে কেউ আওয়াজ দিয়া কথা কইলে আল্লাহ কই কে রে, সাবধান কইরা দে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতুন নবী। আমার নবীর দরবারে উঁচু আওয়াজ দিয়া কথা বলা যাবে না, যাবে না, এটা বেয়াদবি। আমার নবীর সম্মান কি রে? আল্লাহ কয় ইন্নাল্লাযিনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লাআনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়া আ'আদ্দা লাহুম আযাবান মুহিনা। বাবা রে, নামাজ পড়লা না গুনাহগার, রোজা রাখলা না গুনাহগার, সব ক্ষেত্রে গুনাহগার, কবিরা গুনাহ। আমার আল্লাহ নালত দেয় নাই, নালত হলো ভয়ঙ্কর জিনিস। আমার আল্লাহ শুধু নালতটা দিছে এক জায়গায়। কয় কোনটা? কয় হাবিবুল্লাহর জায়গায়। আল্লাহ কয় সব জায়গায় সাথ দিয়াম রে, হাবিবুল্লাহর জায়গায় চুল পরিমাণ আমি আল্লাহ সাথ দিতাম না। কারণ 63 বছর বন্ধুরে চাইলে সোনার পালঙ্কে থাকতে পারত, পেটে পাথর বাঁধছে পটিয়ার পাগলা, তোর মায়ায় আমার হাবিবুল্লাহ। জিব্রাইল যায় বয়া থাকতো, ইয়া রাসূলুল্লাহ একবার হুকুম দিলে ওই জাবালে রহমতের পাহাড়টা হীরায় পরিণত হইয়া আপনার কদমে আসবে গো। আম্মা জানাই সে দিনের নবী, ইন্নামা আনা কাসিমুল্লাহি ইউতি, আল্লাহ দেনেওয়ালা, আপনি হলেন বন্টনকারী। আয়েশা রে, পিঠে মারতে এলে না মালিশ করো, কি বললা? নবী তো জানে, দিনের নবী গো। রাতের বেলায় যে খেজুর পাতার চাকনিতে ঘুমাইলেন, শীতল পাটে যে ঘুমাইলে যেমন দাগগুলো পইরা যায়, এমন ভাবে খেজুর পাতার চাকনির দাগগুলো পিঠ মুবারকে পড়া। আমার নবীর কথা এই অবস্থা দেখা, পিঠের মধ্যে খেজুর পাতার চাকনির দাগ দেখা আয়েশা হাদিস কইল, ইন্নামা আনা কাসিম ওয়াল্লাহু ইউতি। আল্লাহ যদি হয় দেনওয়ালা, নবী যদি হয় বন্টনকারী, ওই নবী মুখে বলা লাগতো না, কারণ ইন্নাহু আলিমুন বিজাতি সুদূর। আল্লাহ অন্তর্যামী রে, ও পটিয়ার বন্ধু, ওই নবীকে বলা লাগেনি রে, শুধু অন্তরে একবার ধারণা করলে এই সোনার পৃথিবীর সবচাইতে দামি।